আপনি যদি বাড়িতে থাকেন আর পাশে যদি থাকে মা মাসি ভাই বোন,
কখনোই ভুলবেন না ব্যবহার করতে হেডফোন। কি রে পচা, তোকে কাজে নিয়ে এসেছি বাল ছেঁড়ার জন্য, যখনই দেখছি শুধু বিড়ি খেয়ে যাচ্ছিস লেওড়া।
শোন কেলো, বেশি চোদাবি না। এই মাত্র 25 টিন বালি ফেলে শুধু বিড়িটা ধরিয়েছি, এখনো একটানো দিইনি। গরম লেগে গেছে, এই বিড়িটা খাবো, তারপরে গিয়ে বাকি কাজ। চোদাবি তো ঘর চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বিড়ি খা, অনেক কাজ বাকি আছে লেওড়া। বলছি কি কাকা, একটা সিগারেট দাও তো, আমার প্যাকেটটা যে কে পোঁদ মেরে দিল খুঁজেই পাচ্ছি না লেওড়া। ওরে গুদমানি বেটা, সিগারেট কোনোদিন চোখে দেখিনিস, আবার সিগারেটের খাপ চোদাচ্ছিস, খালি ফুকো ডায়লগ। বিড়ি আছে লেওড়া, খাবি তো খা, না হলে চোদা। কি আর করা যাবে মারা, দুধের স্বাদ ঘোলেই মেটাই। কই দাও দেখি একটা বিড়ি, অনেকক্ষণ ইঞ্জিনটা চলছে, একটু ইঞ্জিনে ধূপ ধুনো না দেখালে ইঞ্জিন আবার ঠিকঠাক কাজ করবে না।
কেলো গুদমানি, এই স্বভাবটা ছাড় না। লোকের পদ মেরে খাবি, আবার বড় বড় ভাব চোদাবি, একটু মানুষ হ, গুদ মারানি বেটা।
No, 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 no.
ওই দেখ মারা কেলো, কাকা আজকে কাজের টাকা তুলছে, মনে হয় বাড়িতে কিছু আছে মারা।
ও গাঁড় মারাক, বাড়িতে যা খুশি থাক, ও দেখার দরকার নেই। চল কাকার পথ মেরে মদ খাবো, দুজন মিলে একটু উজুং আজুং বুঝিয়ে।
তুই সত্যি পাকা গুদ মারানি, লোকের পদ মেরে খাওয়া অভ্যাসটা ত্যাগ করতে পারলি না রে কেলো।
সারাদিন কাজ করে বাড়া শরীর আর বয় না, গা হাত পা টাটিয়ে লেওড়া বিষ। আর হ্যাঁ, আমার ঘরে বউ আছে কিন্তু, আমার মদ কম জল বেশি দিস.
বাড়া এটা ঠিক কথা, সারাদিন কাজ করে আমাদের গাঁড় ফেটে যায়, কিন্তু চোদাইতে নয়। আমরা মিস্ত্রিদের রাজা, নামেই আছে রাজমিস্ত্রি।
দাঁড়া বাড়া, তোরা সবাই একবার চুপ কর, তোদের উদ্দেশ্যে একটা গাঁড় ফাটা শায়রি। বুঝে গেছি কেলোর দম, কেলোর বাড়া নেশা হয়ে গেছে, এবার শুরু করবে বালের ছায়া ছেঁড়াছেড়ি। বাড়া সারাদিন হোক না কষ্ট, বাবা বাবা, সারাদিন হোক না কষ্ট, বাড়া সারাদিন হোক না কষ্ট, তোরা সন্ধ্যেতে খা কান্টি, দুঃখ কষ্ট ভুলে যাবি, মনে হবে শান্তি।
বাবা বাবা, বাবা বাবা, তোরা দাঁড়া বাড়া, এবার আমি এক লাইন বলবো আমার কাকার জন্য।
বাবা বাবা।
কাকা তুমি কিন্তু কিছু মনে করবে না লাউড়া, তোমার ভাইপো হই কিন্তু আমি। হ্যাঁ
না না বাল, বল তো।
কেলোর কথাটা বাড়া খাঁটি, কেলোর কথাটা বাড়া খাঁটি, কাকা মদটা কম খাও, কাকিমা তোমার টাকে মারবে চাঁটি।
বাবা কি দিলি রে পচা কমর নাচা। ঠিক আছে ঠিক আছে, আজকের মতো সব ঘর চ, তোর কাকি ঘরে একা আছে, আমাকে একটু তাড়াতাড়ি ফিরতে হবে লাউড়া।
কাকার ঘরে বউ আছে বলে বাড়া কাকার ঘর যাওয়া কত তাড়া দেখেছিস লাউড়া?
কাকার বান্টুটা তো সরসর করছে, দেখতে পাসনি? বউ, বউ গো, এ কি রে বাড়া, এ তো পুরোই অন্ধকার। এবার এই অন্ধকারে আমি আমার বউকে খুঁজবো কি করে? গাঁড় মারিয়েছে লাউড়ার নেশাটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, তাই অন্ধকার দে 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 দে। ওহ কি ভাগ্যে লাউড়া শুয়ে পড়েছি, না হলে তো বাড়া পড়ে যেতাম, কেলিয়ে যেতাম আরেকটু হলে। না বাড়া লাইটটাকে জ্বালি, কিচ্ছু দেখতে পাচ্ছি না বাল। এ কি লাউড়া, ঘর তো পুরো ফাঁকা, খানকি মাগিটা এত রাতে কোথায় গেল? এই এত রাতে লাউড়া খানকি মাগিকে কোথায় খুঁজতে যাবো এবার? তোমরা ভেবো না মদ খেয়েছি বলে আমার নেশা হয়ে গেছে বাল। এই জানলা ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি, বউ আজকে ঘরে ফিরুক, ওই খানকি মাগির গাঁড় ফাটিয়ে দেবো আজকে কেলিয়ে। আমার হাত থেকে ওকে কেউ বাঁচাতে পারবে না। এ কি হাওয়া নেই বাতাস নেই, ঝোপ কেন নড়ে? নাকি লাউড়া নেশার ঘরে ভুল দেখছি? না রাত অনেক হয়েছে, খেয়ালও তো হতে পারে। কে রে বাড়া ওখানে এত রাতে? বেরিয়ে আয় বলছি, নাহলে গুদমারানি কেলিয়ে গাঁড় ভেঙে দেবো, ওই গাঁড়েতে ঝটপটি তৈরি করে দেবো। বেরিয়ে আয় বলছি লাউড়া। কোন গুদমারানি রে? বেরিয়ে আসতে বলেছি, কথাটা কানে যায়নি? হাতে কিন্তু লাইট আছে, কেলিয়ে গাঁড়ে লাইট ভরে দেবো, বেরিয়ে আয়। বাড়া দেখেছো আমাদের গ্রামের ফচকে চোদাদের কি অবস্থা? লাউড়া ছেলেদের রেখা ফোটে নে গোপে, আর চোদাতে এসেছে ঝোপে। গুদ মারানির ভাই রে, অল্প বয়সে কেলানি খেয়ে প্রাণ যাবে তোদের। এই খানকি মাগি দাঁড়া বলছি, এত রাত অব্দি কোথায় ছিলিস?
এখনো ভালো মুখে জিজ্ঞাসা করছে লেওড়া, কোথায় পন মারাতে গেছিলি সত্যি সত্যি বল আমাকে। তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি অন্যদের মতো আমাকেও তুমি খারাপ মেয়ে ভাবছো? হায় ভগবান, এ কি তোমার লীলা! তোমার জন্য আজ আমি আমার স্বামীর চোখে খারাপ হয়ে গেলাম ভগবান। এই নাকাচুদি মাগি, বেশি ন্যাক না চুদিয়ে কোথায় গেছিলি কষ্ট করে বলবি নাকি এক্ষুনি কেলানি খাবি আমার হাতে? ঝুমাদের বাড়িতে আজ সত্যনারায়ণ ছিল, তাই আমি গিয়েছিলাম আমাদের দাম্পত্য জীবনে সুখ কামনা করতে, আর তুমি আমাকে ভুল বুঝছো। আহা আমার সোনা রে, আমি শুধু শুধুই ভুল বুঝছি। আমার সোনা, এসো খেলবো।
পাঁঠার বাচ্চা, তোর সাথে কে খেলবে? মদের ফেদা খেয়ে এসছিস, মুখ দিয়ে ছাড়ছে গন্ধ, তোর জন্য ঘরের দরজা বন্ধ। দূর হয়ে যা বলছি, নয়তো ঝাঁটা দিয়ে তোকে আজকে অসারে দেবো।
মারা কি ব্যাপার বলো তো কাকা, তুমি দেখছিলে ওরা সকাল থেকে ঝিমোচ্ছ, কাজে ঠিক মন নেই। কালকে কি রাতে খেলায় কিছু দুর্ঘটনা ঘটেছে? নো বলে আউট, না শুধু ছক্কার পর ছক্কা? কি আর বলি বলতো তোদের, সম্পর্কে ভাইপো হোস, তবুও বলছি মারা দুঃখের কথা। মনে হয় বুঝলি খেলাধুলা আমার ভাগ্যে নেই। বিয়ে করেছো মারা, ঘরে বউ আছে, তুমি খেলবে না তো কে খেলবে? না রে মারা, তুই বুঝবি না, বিষয়টা অন্য মারা। মাঝে মাঝেই দেখি রাতে দেরি করে বাড়ি ফিরছে, কিছু জিজ্ঞাসা করলেই মারা আজে বাজে অজুহাত। আর এমনিতেই মেয়েদের প্রতি আমি দুর্বল, কিছু বলতে পারি না মারা। গাঁড় মারিয়েছে কাকা, এ তো গড়ায় গন্ডগোল গো, এ তো মেশিনে গন্ডগোল আছে মনে হচ্ছে। দূর, তুই আবার উল্টো পাল্টা ভাবছিস নাকি? ওসব কিছু না বাড়া, উল্টো পাল্টা বলিস না। ঠিক আছে বাড়া, ওসব কিছু বলছি না, কিন্তু এত রাতে কোথায় যায়, এই যে সমস্যাটা, এটা তো সমাধান করতে হবে নাকি বাড়া? শোনো, তোমাকে একটা কথা বলি। তুমি শুধু আমার কথা মতো কাজ করো কাকা, তোমার সমস্যার সমাধান আমি করে দিচ্ছি মারা। আমার নামও কেলো, ঠিক আছে?
এ কি, এ তো মারা সত্যি সত্যি এত রাতে ঘর থেকে বেরিয়ে গেল গো কাকা। তুই গুদমানিটা উল্টো পাল্টা বলিস না তো, এত রাতে মন্দিরে তো পুজো দিতে যেতে পারে নাকি? তুই শুধু শুধুই আমার টেনশনটা বাড়িয়ে দিচ্ছিস মারা। ঠিক আছে ঠিক আছে, তোমার সতী বউয়ের নামে বাড়া আমি আর কিছু বলবো না, যা হবে তুমি নিজের চোখেই দেখবে বাড়া। চলো।
এই তো আমার সোনা এসে গেছে। কিন্তু সোনা এত দেরি হলো কেন? তোমার জন্য আমি তখন থেকে একা একা অপেক্ষা করে যাচ্ছি। তুমি আর কি বুঝবে আমার কষ্ট। স্বামীর চোখে ফাঁকি দিয়ে রোজের রোজ নতুন নতুন বাহানা বাগিয়ে তবে তো আমি তোমার সাথে দেখা করতে আসতে পারি। তোমার মতো নাকি যে যখন যেখানে ইচ্ছা আমি যেতে পারি? ওহো আমার সোনা গো, তুমি হচ্ছ আমার আমাবস্যার মতো অন্ধকার জীবনে ঠিক চাঁদের মতো। এতক্ষণ চারিদিকটা পুরো অন্ধকার অন্ধকার লাগছিল জানো, তুমি আসার পর চারিদিকটা কেমন আলোয় ভরে গেল। চলো একটু ভেতর দিকে চলো। না না, আমি অত ভেতরে যাব না, আমার না ভীষণ ভয় লাগে, কোথায় কি থাকবে, কোথায় কি হয়ে যাবে, আমি যাব না বাবা। আমি কি তোমার বরের মতো নাকি? আমার বুদ্ধি তুমি জানো না। আমি দিনের বেলা এসে একটু পরিষ্কার করে কার্বলিক অ্যাসিড ছড়িয়ে দিয়ে গেছি মারা। শুধু তুমি ওখানে গিয়ে শুকনো ঘাসের উপর আলতো করে শুয়ে পড়বে, বাকিটা আমি বুঝে নেব।
হ্যাঁ রে খানকির ছেলে, তুই দাঁড়া, তোকে বোঝাচ্ছি বাকিটা। আর তুই গুডমানি বেটি ঘর চ, তোর নাম করা ছোটাচ্ছি।
তুমি আমায় ভুল ভাবছো, ওরকম কিছু না।
আরেকটু হলে খানকি মাগি তোর পন মেরে ঢাক করে দিত আমার সামনে, আর তুই বলছিস ওরকম কিছু না, চোরানো কথা। মারা আগে খানকির ছেলে সাটা ভাঙি, চলো আজকে গুডমানি বেটাকে কেলিয়ে ওর লেবু লঙ্কা থেতো করে দেবো, যেন না নেক্সট টাইম কারো বউয়ের দিকে চোখ তুলে তাকাতে পারে। এমন কেলান কেলাবো না দেখ খালি।
ছেড়ে দাও, ভুলে গেছে ভুলে গেছে, ছেড়ে দাও, আর কোনোদিন করবো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুলে গেছে ভুলে গেছে ভুলে গেছে, ও বাবা গো, মা গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, উ।